নমস্কার বন্ধুরা, চৈতির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। শীতকালের একটি জনপ্রিয় পিঠা পাটিসাপটা পিঠা, আজ সেই রেসিপিটাই শেয়ার করব। এখানে আমার মা রাব গুড় সাথে একটু জল মিক্সড করে লিকুইড করে নিয়েছিল। তারপর পরিমাণ মতো এখানে চালের গুঁড়া এবং আটা মিক্সড করে পাতলা একটা খামির তৈরি করে নিয়েছে। তারপর একটু লবণ পরিমাণ মতো দিয়েছে যেন মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এখানে অনেকে গুড় দিয়েও করে থাকেন, সরি দুধ দিয়েও করে থাকেন, তবে আমরা দুধ দেইনি, আপনি চাইলে দিতে পারেন জলের পরিবর্তে। এই তো এক ঘন্টা রাখার পরে এখন অবস্থাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি আমার হাতে নিয়ে কীরকম পাতলা খামিরটা হয়েছে। এখন একটি চুলার মধ্যে ফ্রাই প্যান নিয়ে তাতে হালকা করে একটু তেল ব্রাশ করে দিয়েছে। অনেকের পাটিসাপটা পিঠা ভালো মতো সেদ্ধ হয় না, ভেতরে কাঁচা থেকে যায়। দেখেন আমার মায়ের ডোটা কতটা পারফেক্ট হয়েছে, চারদিকে ছিদ্রযুক্ত হয়েছে, যার কারণে পিঠাটা অটোমেটিকলি সিদ্ধ হয়ে গিয়েছে এবং ভেতরে কোনো কাঁচা নেই। আর এখানে আমার মা দুধ এবং নারকেল দিয়ে পুর করে রেখেছিল আগেই। এখানে আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আরেকটা করছি। আবার সেম প্রসেসিংয়ে একটু তেল ব্রাশ করে নিয়ে পুরাটা পিঠার মধ্যে ছিদ্রযুক্ত হলে আপনি মনে করবেন যে আপনার পিঠাটা একদম পারফেক্ট হয়েছে, খেতে দুর্দান্ত স্বাদের লাগে। আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।